আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। বাংলাদেশ নৌবাহিনীতে পঁচিশতম এবং ষোলোতম গ্রেডে ড্রাইভিং সংশ্লিষ্ট বেসামরিক শূন্য পদে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন, যারা অষ্টম শ্রেণী অথবা এসএসসি পাশ করেছেন। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। আর যারা ফেসবুক অথবা টিকটক থেকে দেখতেছেন, দয়া করে পেজটি ফলো দিয়ে রাখবেন। বাংলাদেশ নৌবাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্যপদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে সর্বমোট ছয়টি ক্যাটাগরিতে একশো একজনকে নিয়োগ দেওয়া হবে। এক নম্বর পদের নাম এমটিবি, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা উননব্বইটি। অষ্টম শ্রেণী অথবা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদনটি করতে পারবেন। ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী থাকতে হবে। ভারী যানবাহন চালানায় পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর যে পদে রয়েছে ইঞ্জিন ড্রাইভার, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করতে হবে। ভারী জলযান চালনায় লাইসেন্সধারী থাকতে হবে। ভারী যানবাহন চালনায় পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদের নাম ট্রেন ড্রাইভার, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। এসএসসি পাশ করতে হবে। ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী থাকতে হবে। ভারী যানবাহন চালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পদের নাম ফর্ক লিফট ড্রাইভার, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, এসএসসি পাশ করতে হবে। ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী থাকতে হবে। ভারী যানবাহন চালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর পদের নাম ইঞ্জিন ড্রাইভার ক্লাস টু, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি। এসএসসি পাশ করতে হবে। ভারী জলযান চালানোর লাইসেন্সধারী থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর পদের নাম ক্রেন ড্রাইভার ক্লাস টু, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা পাঁচটি। এসএসসি পাশ করতে হবে। ক্রেন ড্রাইভিং এ লাইসেন্সধারী থাকতে হবে। ভারী যানবাহন চালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। প্রার্থীদের বয়স বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনটি করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। আবেদন করার লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওয়েবসাইটে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি অলরেডি শুরু হয়েছে আঠাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে সরাসরি আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। যাদের টেলিটক সিম নয় অথবা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আবেদন করতে সর্বমোট একশো বারো টাকা চার্জ কাটবে। যারা আমার মাধ্যমে আবেদন করবেন অবশ্যই পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করুন।